আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, তাদের নাকের উপরে একটা তুফানি বক্সিং মেরে দেবেন।
আমাদের ফ্যামিলি প্রতিদিন বড় হচ্ছে। তো তাহসান ভাই, welcome to the family.
সিয়ামের কথার সূত্র ধরেই বলি যে আমরা সেই দিনটা দেখতে চাই যেদিন বাংলাদেশের একটা ব্র্যান্ড পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়বে and we'll be proud of it.
খুব ঘন ঘন দেখা হয়ে যাচ্ছে। আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, আমি সবসময় একটা পজিটিভ মানুষ। আমার কাজের মধ্য দিয়ে যেন আমি আমার দেশকে গর্বিত করতে পারি, আমার দেশের মানুষকে যেন প্রাউড ফিল করাতে পারি। আজকে যেমন আমার সিনেমা নিয়ে দেশের বাইরে মানুষ বলে যেটা আমাদের সিনেমা, বাংলাদেশের প্রথম কোনো cosmetic cosmetics skin care brand যিনি এই জিএমপি সনদটা পেলেন। আমরা রিমার্ক পরিবার, আমরা এখানে যারা বসে আছেন সবাই মিলেই তো রিমার্ক পরিবার। That means আমরা রিমার্ক পরিবার শুধু কথাই বলি না, আমরা কাজ করে যাওয়ার চেষ্টা করি। That's why হয়তো এত দ্রুত ফলাফল আসে। আমি আনন্দে নার্ভাস, আমি খুব উচ্ছ্বসিত। আমার মনে হয়েছে যে আমি কি বলবো, আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ, আমার উচ্ছ্বাস প্রকাশ করবো, আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না। আমরা যেমন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না, সই দেবে না। ব্যাপারটা ঠিক তেমনই, আপনি ওয়ার্ল্ড ক্লাস সমস্ত ব্র্যান্ডের সাথে আপনি যখন থাইল্যান্ড যাচ্ছেন, আপনি যখন দুবাই যাচ্ছেন, আপনি সিঙ্গাপুর যাচ্ছেন, আপনি আমেরিকা যাচ্ছেন, ইউরোপ যাচ্ছেন, যেই দেশগুলোতে যাচ্ছেন, বড় বড় মলে যাচ্ছেন, আমার দেশের সচ্ছল মানুষরা সেখান থেকে কিন্তু ভুরি ভুরি অনেক দাম দিয়ে কিন্তু এই জিএমপি সনদালা কসমেটিক্সই কিনে নিয়ে আসেন। Because তিনি বিশ্বাস করছেন যে তার এই কসমেটিক্স তার জন্য হেলদি, নিরাপদ, সুরক্ষিত, আদারওয়াইজ সেই সনদটাই পেত না। জিএমপি সনদ হচ্ছে এমন ভ্যালুয়েশন ক্রিয়েট করে ইন্টারন্যাশনালি।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
জিএমপি সনদ যে পেয়েছে শুধু এর মধ্যেই আমার এই আনন্দটা মানে সীমাবদ্ধ না। আজকে জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রপ্তানির অর্ডারও চলে এসেছে। এবং শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ বিষয়টা থাকবে না, অতি দ্রুতই আপনারা বিষয়টা দেখবেন যে কাল England, then Dubai, Thailand, Singapore, Malaysia, যেই সমস্ত উন্নত দেশগুলোর কথা বলেন সেই সমস্ত দেশগুলোতে খুব অতি দ্রুতই দেখবেন ছড়িয়ে গেছে আপনার ভালোবাসার রিমার্ক হারল্যান। এই রিমার্ক হারল্যানের এই কসমেটিক্স স্কিন কেয়ার পণ্য দেখিয়ে বলবে, এই দেখো, এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য। আমি আজকেও বলছিলাম যে দেখো আমি কথা বলতে পারবো না, আমি কিন্তু কেঁদে টেঁদে ফেলবো, আমার কিন্তু কান্না চলে আসবে আনন্দে, আমি কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছি।
জিএমপি সনদ পেয়েছি, তার সাথে সাথে অর্ডারও পেয়েছি রপ্তানির, এবং বাংলাদেশ থেকে cosmetics, world class cosmetics, G M P certify cosmetics, সেটা আমরা কখনো রপ্তানি করব, আমরা জিএমপি সনদ পাবো বাংলাদেশের মতো একটা দেশ, আমরা তো এটা কখনো ভাবতেও পারিনি। দেখেন কিছু মানুষ আছে কিন্তু নেগেটিভ মানুষ, যারা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের তৈরি, বাংলাদেশে তৈরি পণ্যকে সবসময় একটু নাক সিটকায়, যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি আমার দেশের মানুষদের বলতে চাই, আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে, বাংলাদেশের তৈরি প্রোডাক্ট, তাদের নাকের উপরে একটা তুফানি বক্সিং মেরে দেবেন। এই সমস্ত নেগেটিভ মানুষকে, মানুষের জন্য এরকম তুফানি বক্সিংই দরকার। তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে। আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন, তাদেরই জিএমপি সার্টিফিকেট, এই যে সনদ বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে, তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য, বিশ্বমানের কসমেটিক্স, আমার এখন থাইল্যান্ড যেতে হবে না, থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে। We love Remark Harlan.
আমাদের ফ্যামিলি প্রতিদিন বড় হচ্ছে। তো তাহসান ভাই, welcome to the family. একসাথে আমাদের ফ্যামিলি যখন কাজ করবে সেই ম্যাজিকটা আমরা সবসময় পাবো ইনশাল্লাহ। আমার এখানে আছে টাইলক্স, টাইলক্স হচ্ছে আমার ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড। কিন্তু আমরা আসলে আলটিমেটলি যে যার ব্র্যান্ড নিয়ে কথা বলি না কেন, ঘুরে ফিরে সবাই আমরা একটা ফ্যামিলির মেম্বার, সেটা হচ্ছে রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি। তো রিমার্ক হারল্যান্ডের সাথে সাইন করার সময় আমার সবার আগে যেটা মাথায় কাজ করছিল যে মানুষকে কিন্তু ভাই কিনতে বলতে হবে। আমরা নিজেরা বলছি যে আপনি এটা ইউজ করেন, তার আগে আমাদের নিজেদের ইউজ করতে হয়েছে। এবং আমাদের এতটুকু শিওরিটি দরকার ছিল যে এই কোম্পানি কখনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপোষ করবে না। সেই রেজাল্ট আজকে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। আমি শিওর যে আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে জিএমপি কি, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আমার মতো যারা একটু কম বুঝে, যারা অল্প জানেন তাদেরকে একটু এক্সপ্লেন করি। সাধারণ মানুষকে বোঝানোর জন্য হয় না যে আমাদের স্কুলে পরীক্ষার পরে আমাদের বিভিন্ন সার্টিফিকেট আসে না, যে ও এইটটি পেয়েছে, ও হচ্ছে লেটার মার্ক, কেউ টেনে টুনে পাশ করেছে। তো জিএমপি হচ্ছে এমন একটা সার্টিফিকেট যেটা দেখলে ইন্টারন্যাশনালি আপনি সেই ব্র্যান্ডের উপরে বা সেই প্রতিষ্ঠানের উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন, এবং সেটা আমাদের বাংলাদেশি রিমার্ক হারল্যান্ড পেয়েছে। তো রিমার্ক হারল্যান্ডের জন্য একটা তালি হোক।
সিয়ামের কথা সূত্র ধরেই বলি যে আমরা সেই দিনটা দেখতে চাই যেদিন বাংলাদেশের একটা ব্র্যান্ড পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে পড়বে and we'll be proud of it. একটা স্বপ্ন দেখা, ওই স্বপ্নটা সবার সাথে শেয়ার করা, এমনভাবে শেয়ার করা যেন স্বপ্নটা সবার নিজের স্বপ্ন হয়ে যায়। সো আমাদের মেগাস্টার শাকিব খানের স্বপ্নটা এত সুন্দর যে আমরা স্বপ্নটা শুনেছি এবং সেই স্বপ্নটা আমরা বিশ্বাস করছি। সো এই স্বপ্নটা অনেকেই হয়তো দেখেছেন, কাজ করে যাচ্ছেন, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস আছে আমরা তাকে যে খেতাবটা দিয়েছি তার চেয়ে বড় তার অর্জন সামনে আসবে। This company and this brand Herlan Remark will create brand যেটা সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে এবং মানুষ বলবে বাংলাদেশের প্রোডাক্ট এত ভালো। আমি খুব অল্পতেই স্যাটিসফাইড হই না, কিন্তু I trust him and I trust his vision. That's why I'm part of the family. I wholeheartedly believe যে he will not let anyone down, right? Thank you.